আজ রাতে দেশের বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে প্রবল বেগে বিধ্বংসী কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এই মুহূর্তে দেশের বেশিরভাগ এলাকায় প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল শুক্রবার 21 March, আগামী 24 থেকে 48 ঘন্টায় ফের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব। পাশাপাশি পরবর্তী 3 দিনের মধ্যে দেশের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে প্রবল বেগে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আপনি আমাদের আবহাওয়ার এই আপডেটটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন আর বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন যাচ্ছে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আমরা দেখুন স্যাটেলাইট ইমেজের উপর বর্তমান লাইভ ইউরোপিয়ান স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন। আমরা বেশ কিছুদিন আগেও কিন্তু আপনাদেরকে জানিয়ে আসছিলাম 20 তারিখ থেকে 24 তারিখের, মূলত 24 তারিখের মধ্যে, মূলত 25 তারিখের ভেতরে বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে পারে, সঙ্গে অনেক এলাকায় ঝড় বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে 20 তারিখ থেকে অলরেডি কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। একেবারে ভোর সকাল থেকে এখানে পশ্চিমবঙ্গের অনেক এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে, প্রচণ্ড আকারে বৃষ্টিপাত দেখা গেছে। এছাড়া খুলনা বিভাগের উত্তরাঞ্চল, রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায়, পাশাপাশি ঢাকা বিভাগের সকল জেলায় বৃষ্টিপাতের দেখা না পেলেও ঢাকা বিভাগের মধ্য অঞ্চলে কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে দেখা গেছে। তবে আজ রাতেও বৃষ্টিপাত আসতে যাচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এখনও ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা, তবে সকল স্থানে বৃষ্টিপাত হয়নি। তবে পরবর্তী 3 দিনে কিন্তু বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ রাতের যে আপডেট, আজ রাতে ইতিমধ্যে বেশ কিছু এলাকায় মেঘ ছড়িয়ে গেছে, যেমনটা রাজশাহীর দিকে দেখুন এবং পুতি অঞ্চল, সিংড়া, তারপর লালপুর এবং এদিকে দেখুন ভেড়ামারা, এখানে রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পাবনা, তারপর এখানে ভাঙ্গুড়া এলাকায় তারাস এবং নন্দিনী গ্রাম, বগুড়া, এদিকে শিবগঞ্জ থেকে শুরু করে আক্কেলপুর, এখানে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে অলরেডি এবং সরিষাবাড়ি, জলকাত্র দিকে একেবারে ব্যাপক আকাশ মেঘলা, ময়মনসিংহ বিভাগ এবং ত্রিশাল, ফুলপুর অঞ্চল, নালিতাবাড়ি, উত্তরবঙ্গের এদিকে নেত্রকোনা, কেন্দুয়া এবং ফেনারবাগ সহ ইটনা, বানিয়াচং আকাশ মেঘাচ্ছন্ন, হবিগঞ্জ, মৌলভীবাজার, এছাড়া বালাগঞ্জ, সিলেট, এদিকে দেখুন চরকাই এবং চাতকবাজার, জৈন্তিয়াপুর, উত্তরে দেখুন জকিগঞ্জ এবং বড়লেখা, শিলচর শহর, এদিকে সকল জেলার আকাশ মেঘাচ্ছন্ন। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা দেখুন, এখানে দেখুন এই যে নাসিরনগর এবং এখানে খোয়াই এই অঞ্চলে, আগরতলার দিকে, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, উদয়পুর এখানে আকাশ মেঘলা। রাতে এখানে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং ছোট্ট এই যে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে মেঘের আনাগোনা শুরু হচ্ছে। খাগড়াছড়ির দিকে, মানিকছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, লংগদু, এখানে দীঘিনালা, সাজেক অনেক অঞ্চলে কিন্তু অলরেডি মেঘের আনাগোনা কিন্তু শুরু হচ্ছে। রাতে বরিশাল বিভাগের উত্তরাঞ্চল, চট্টগ্রাম বিভাগের উত্তর পশ্চিমের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে পারে। খুলনা বিভাগের অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং পশ্চিমবঙ্গের এদিকে অনেক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে কিন্তু একটি শক্তিশালী একেবারে প্রচণ্ড আকার ঝড় বৃষ্টির মেঘ কিন্তু তৈরি হয়ে গেছে। বর্তমান রাডার ইমেজ আমরা দেখতে পাচ্ছি, দেখুন দুমকা থেকে শুরু করে মিহিজাম এবং সিউড়ি এই সকল এলাকায় কিন্তু এখানে হলুদ রঙের যেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে বর্তমান। এবং দুর্গাপুর বিকেল থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং সকালেও এখানে বৃষ্টিপাত দেখা গেছে এবং আজ বিকেল থেকে সন্ধ্যায় এখানে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। এবং এই যে ভারী বৃষ্টির মেঘগুলো ধীরে ধীরে ফুলপুর, গোচাকারা, কাতুয়া, দুর্গাপুর এখানে কিন্তু প্রভাব ফেলবে। এবং রাতে মেহেরপুর এদিকে আলমডাঙ্গা, তারপর এখানে বেরামরা, পাবনা সহ এখানে মাগুরা, বেড়া, এই যে এখন এখানে অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অলরেডি লালপুর সহ আশেপাশের অনেক এলাকায় বৃষ্টিবাহী মেঘ কিন্তু রয়েছে। এবং এদিকে নাগারপুর সহ রাতে ঢাকা বিভাগেরও কিছু কিছু অংশে হালকা মাঝারি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এখানে খুলনা বিভাগের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবার আমরা চলে যাব আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকালও বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আসুন আমরা এক নজরে দেখিনি। আগামীকাল বিশেষ করে শুক্রবার 21 March আবারও বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। প্রথমে পশ্চিমবঙ্গের এদিকে দেখুন কোলাঘাট এবং খড়গপুর এই এলাকায়, চাকুলিয়া এবং জামশেদপুর, এখানে পুরুলিয়া, এই দেখুন এই সাইডে এখানে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাঁকুড়া এবং এদিকে আরামবাগ সহ পশ্চিমবঙ্গের অনেক এলাকায় ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে এবং প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। পাশাপাশি বাংলাদেশের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, একেবারে এখানে মেঘ ছেয়ে যাবে, কালোযুক্ত মেঘে কিন্তু ছেয়ে যাবে। ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর এবং ঢাকা, কাপাসিয়া এবং কিশোরগঞ্জ, মাদাং, এই যে সকল জেলার আকাশ কিন্তু মেঘলা থাকবে। এখানে রাজশাহী বিভাগের সকল জেলার উপর দক্ষিণ অঞ্চলে কিছুটা আকাশ পরিষ্কার হতে পারে। তারপরেও কিন্তু বিকেলে দুই এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রবাহী মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত থাকতে পারে। খুলনার এদিকে সামান্য কিছু কিছু অঞ্চলে, সকল জেলায় না। এছাড়া চট্টগ্রাম বিভাগের উত্তর দিকের কিছু কিছু এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে যা বিক্ষিপ্ত আকারে দু এক এলাকায় হতে পারে। বাকি এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সামান্য কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে শনিবার 22 March বিশেষ করে বিকেল থেকে রাতে অনেক এলাকায় কিন্তু কালবৈশাখী একেবারে ঝড় হাওয়া সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো অবশ্যই চাষি ভাইদের জন্য আগাম সতর্কবার্তা বললে চলে।
এখানে দেখুন কলকাতা সহ কোলাঘাট এবং আরামবাগ এবং চন্দ্রকোনা, এখানে এই যে চন্দ্রকোনা থেকে শুরু করে এখানে অনেক এলাকায় ব্যাপক আকারে বজ্রবাহী মেঘ তৈরি হবে। একসঙ্গে এখানে শিলাবৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। একেবারে কালবৈশাখী আকার নিয়ে এখানে প্রচণ্ড ঝড় হাওয়ার সঙ্গে একেবারে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাই চাষি ভাইদের আগাম সতর্কতা কিন্তু দেওয়া হচ্ছে। অবশ্যই আপনারা আগে থেকে সতর্কতা অবলম্বন করবেন। কালোযুক্ত মেঘ তৈরি হলে অবশ্যই নিরাপদ স্থানে অবস্থান করবেন এবং ব্যাপক আকারে বজ্রবাহী মেঘ তৈরি হয়ে বজ্রপাতও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে সাতক্ষীরা সহ যশোর এবং এখানে ফরিদপুর, ঢাকা, নাগরপুর এই এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শিবালয় সহ মূলত এখানে বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী এখানে চার বিভাগের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের উত্তরেরও কিছু কিছু এলাকায় একেবারে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি সামুদ্রিক উপকূলীয় অঞ্চলে ঝড় দমকা ঝড় হাওয়াও কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একেবারে ঝড় এখানে প্রবল আকারে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং বাতাসের কী পরিমাণ সংঘর্ষ তৈরি হচ্ছে দেখুন, বিশেষ করে দক্ষিণা সমুদ্র থেকে এই যে জলীয় বাষ্প বাতাসের সঙ্গে এখানে উত্তরে যে বাতাস একেবারে সংঘর্ষ হয়ে মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত ঘটাবে এবং দমকা বা ঝড় হাওয়াও কিন্তু এখানে বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে অধিকাংশ এলাকায়। এবং পশ্চিমবঙ্গ, কলকাতার অনেক এলাকায় তখন তীব্র আকারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অধিকাংশ এলাকায় এখানে তীব্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আসুন আমরা একটু দেখে নিই আবহাওয়ার কি সতর্কতা রয়েছে আজকের। আজকের যে আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে এখানে অনেক এলাকার জন্য কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা জারি করছে ভারতের আইএমডি আবহাওয়া অধিদপ্তর। আমবাসার দিকে, আগরতলা, আমরাপুর বা এদিকে বাংলাদেশেও কিন্তু এর প্রভাব কিন্তু থাকবে অলরেডি। এখানে অনেক এলাকা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া হয়েছে এবং ভারতের আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে কমলা সতর্কতা জারি করছে দুর্গাপুর থেকে শুরু করে কাতুয়া, সিউড়ি, নলহাটি এবং এখানে অধিকাংশ এলাকায় একেবারে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করছে এবং পরবর্তীতে এই সকল স্থানে এখানে কমলা সতর্কতা, যে কমলা রঙের এই অনেক স্থানে বৃষ্টিপাত হবে বলে কিন্তু এরকম আভাস কিন্তু দেওয়া হয়ে গেছে। দেখুন, বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বিশেষ করে আগামীকালও বেশ কিছু এলাকার জন্য বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়ে গেছে। দেখুন, কলকাতা সহ খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া মূলত অধিকাংশ এলাকার জন্য ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আসুন আমরা কোন কোন এলাকায় ঝড় বাতাস বইতে পারে। ইতিমধ্যে এই যে আগামী শনিবার 22 তারিখ নাগাদ পশ্চিমবঙ্গের অনেক এলাকায় দমকা বা ঝড় হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথমে ধানবাদ থেকে শুরু করে মিহিজাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এখানে অনেক এলাকায় এই যে বৃষ্টির সঙ্গে ঝড় হাওয়াও কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, দমকা ঝড় হাওয়া। এবং এরপরে 22 তারিখ অলরেডি বাংলাদেশের এদিকে খুলনা, বরিশালের অনেক স্থানে, মাদারীপুর অনেক স্থানে এখানে দেখুন ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা বা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা এদিকে গুরুনাদের দিকে এবং এদিকে দেখুন টুঙ্গিপাড়া, এখানে দেখুন এই এলাকায় মকসুদপুর, শিবচর, গোপীনাথপুর এই এলাকায় নড়াইল, অভয়নগর এবং খুলনায় প্রায় ঘন্টায় 48 কিলোমিটার পর্যন্ত এবং বাগেরহাটের দিকে থাকতে পারে। এবং এদিকে শ্রীকান্তাপুর ঘন্টায় 53 কিলোমিটার বেগে দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। মংলা, শিবনগর, সাতক্ষীরা, পশ্চিমবঙ্গের এই সকল স্থানে যে বৃষ্টির সঙ্গে দমকা জোড়া হাওয়া কিন্তু বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তখন দিনের তাপমাত্রা কেমন থাকতে পারে এক নজর আমরা একটু দেখে নিই। আগামীকাল শুক্রবার যদি একটু আমরা দেখি সর্বোচ্চ তাপমাত্রা, দেখুন তাপমাত্রা কমতে পারে। গত কয়েকদিন আগে ঢাকায় এখানে 36 বা 35 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছিল, তো শুক্রবার অলরেডি তাপমাত্রা কিন্তু অনেকটাই কমতে পারে, একেবারে 29 ডিগ্রি সেলসিয়াস করে কিন্তু নেমে যাচ্ছে। পাশাপাশি খুলনা এদিকে কিন্তু 33-এ থাকতে পারে, বরিশাল 31, চট্টগ্রামে সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। কুমিল্লা এবং আপাতত এখানে দক্ষিণের অনেক এলাকায় অস্বস্তিকর কিছুটা ঘুমট ব্যবসা গরম রয়েছে, যা বৃষ্টিপাত চলাকালীন সময় একেবারে অনেকটাই কমে যেতে পারে। আগামীকাল শুক্রবার শনিবার থেকে দেশ থেকে তীব্র মূলত ব্যবসা ঘুমট গরম কিন্তু একেবারে কমে গিয়ে পরিবেশটা অনেকটাই ঠান্ডা হয়ে যেতে পারে। এবং এদিকে ময়মনসিংহ, সিলেট এখানে তাপমাত্রা থাকতে পারে 31, 30 এবং এদিকে রংপুরে থাকতে পারে সর্বোচ্চ 29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আপাতত বঙ্গোপসাগর একেবারে নিরাপদ রয়েছে, বঙ্গোপসাগরে কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই এবং তেমন মেঘমালাও কিন্তু বঙ্গোপসাগরে নেই। নতুন করে দেখুন, তবে পরবর্তী কোনো ধরনের সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকলে অবশ্যই জানাবো, আমাদের সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।